আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিনী ভাই বন্ধু সকল, পর্দার আড়ালে থাকা মা বোনেরা, প্রবাসের ভাই বন্ধুগণ, আমি হাফিজ মোহাম্মদ ইরফানুল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়তে হয়, কি নিয়মে পড়তে হয়, কত রাকাত পড়তে হয়, কোন সময়ে পড়তে হয়, আমি আজকে আপনাদের মাঝে সুন্দরভাবে বলে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি না কেটে ফার্স্ট টু লাস্ট দেখতে থাকুন, আশা করি আপনাদের ফায়দা হবে, আপনাদের কাজে আসবে। তাহাজ্জুদের ফজিলত কি হতে পারে? আমরা বহুতে তাহাজ্জুদ নামাজের বিষয় জানি, আমরা বহুতে তাহাজ্জুদ নামাজের বিষয় আমরা জানি না। তাহাজ্জুদ নামাজ আমরা বহুতে বলে থাকি, তাহাজ্জুদ নামাজ নাকি রাত্র যদি একাকী পড়তে হয় তাহলে নাকি আমাদের সাথে জিনে আসর করে, জিনে দুষ্টামি করে। ওইটা সম্পূর্ণ ভুয়া কথা। আপনি আল্লাহর ইবাদতের জন্য আপনি নামাজ পড়বেন, আপনার নিজের কাজের জন্য আপনি নামাজ পড়বেন, তাহলে জিনে এখানে ওয়াসওয়াসা দিবে কেন? তাহলে একটি কথা আছে, মসজিদে আল্লাহর ঘর মসজিদ, ওই ঘর খালি থাকে না। জিনেরা মসজিদের মধ্যে বসবাস করে, বহুত জায়গায় বহুত মসজিদে বসবাস করে, জিনেরা নামাজ পড়ে, তারাও আল্লাহর ইবাদত করে, আল্লাহর ইবাদতে তারাও লিপ্ত থাকে। যারা মসজিদে গিয়ে নামাজ পড়ে তো তাদের কথা আলাদা বিষয়, কিন্তু আপনি এমনিতভাবে পড়তে যাবেন তাহলে আপনার সাথে দুষ্টামি করবে না। তাহাজ্জুদ নামাজ এমন একটি নামাজ, আপনি যদি একাধারে একচল্লিশ দিন ভর এই নামাজ আপনি নিয়মিত পড়তে পড়ে যেতে পারেন, তাহলে আপনার দুনিয়া ও আখেরাত আপনার মঙ্গলজনক হয়ে যাবে। আপনার দুনিয়াবি আখেরাতের কামিয়াবি হয়ে যাবেন। দুনিয়া আপনার যত পেরেশানি আছে দুনিয়াবি পেরেশানি সব দূর হয়ে যাবে আপনার। তাহাজ্জুদ নামাজ ওইটা ওই নামাজ নফল নামাজ, কিন্তু নির্ধারিত নিয়মিত পড়ার কারণে সুন্নত বলা হয়। যে নামাজটুকু আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত প্রতিদিন পড়ে যেতেন। এই নামাজ কত রাকাত পড়তে হয়, কোন সময়ে পড়তে হয়? ওই নামাজ রাত্রের গভীরের শেষ ভাগে পড়া উত্তম। রাত্র যখন গভীর হয়, হাদিসে বলা হয় আল্লাহ নাকি নিচের আসমানে নেমে আসে আল্লাহ তাআলা। আমরা বহুতে বলে থাকি বা ভেবে থাকি রাত আমাদের জন্য ঘুমের একটি সুমঙ্গলজনক।
আমাদের ঘুমের জন্য আল্লাহ রাত দিয়েছেন। হ্যাঁ, রাত্র আল্লাহ ঘুমাবার জন্য দিয়েছেন, কিন্তু আরও একটি কথা আছে, রাত খালি ঘুমানোর জন্য আল্লাহ রাত দেন নাই। রাত্র আল্লাহ তাআলাকে ডাকতে, আল্লাহকে আল্লাহর নৈকট্য লাভ করতে, আল্লাহকে কাছ কাছে পেতে আল্লাহ কিছু আমাদেরকে কিছু ওজিফা, নিয়ম, আমল দিয়েছেন আল্লাহ তাআলা। আমরা দিনে যে আমল করি, দিনের আমল থেকে রাতের আমল বেশি উত্তম হয়, রাতের আমলের মধ্যে বেশি ফজিলত হয়। তাহলে আমি বলবো তাহাজ্জুদ নামাজ কত রাকাত পড়তে হয়, নিয়ত কি, কিভাবে পড়তে হয়। তাহাজ্জুদ নামাজ আপনি রাত্রে বারোটার পর একটা থেকে আপনি পড়ে যাবেন, যদি আপনারা নিয়মিত তাহাজ্জুদ পড়ুন। একটি কথা আছে না যে তাহাজ্জুদ কি প্রতিদিনই পড়তে হবে, না মাঝে মধ্যে পড়লে হবে, না একবার পড়ে ছেড়ে দিলে চলবে না। ওইটা বলে আমরা বহুতে নামাজ পড়ি না, যে নামাজ পড়তে পড়তেই লাগবে, একবার পড়ে ছেড়ে দিলে হবে না। আপনি নিয়মিত অভ্যেস করে যান, আপনি মাঝে মধ্যেও পড়তে পারেন, আপনি নিয়মিতও পড়তে পারেন। তো এই জন্যই বললাম, আপনি নিয়মিত যদি আপনি একচল্লিশ দিন ভরা পড়তে পারেন, তাহলে আরও বেশ কয়েকটি আমল রয়েছে, তাহলে আপনার আখিরাতের কামিয়াবি হয়ে যাবেন আপনি। তারপরে আরও একটি কথা, খালি তাহাজ্জুদ নয়, যে কোনো নামাজ আমরা ওয়াক্তের নামাজগুলো যে পড়ি, আমরা আমাদের নামাজ সহি হয় না, আমাদের ভিতর খুশু খুজু নাই। আমরা যে নামাজ পড়ি, আমরা আমাদের নামাজের মধ্যে খুশু খুজু নাই। খুশু খুজু কাকে বলে? খুশু খুজু হলো লাহে ধীরে সুন্দরভাবে তফসির জায়গায় তফসির আদায় করে, তাড়াহুড়া না করে সুন্দরভাবে, যেরকম আপনি চার রাকাত নামাজ পড়ে নিলেন, পাঁচ মিনিট সাত মিনিট বরং কি দশ মিনিট সময় লাগিয়ে নিলেন, সুন্দরভাবে নামাজ পড়ে নেবেন। এখনকার দিনে আমরা বহুতে নামাজ পড়ি তাড়াহুড়া করি, বহুত স্পিডে সূরা বলিয়ে ফেলি, বহুত স্পিডে আমরা রুকুতে তফসি বলি, আমরা বালা মতনের সোজা হই না, ওগুলা নামাজের মাকরু হয়ে যায়। যদিও আমরা ইমামের সাথে নামাজ পড়ি, ইমামের রুকুতে যাবার আগে আমরা রুকুতে গিয়ে ফেলি, সিজদাতে যাবার আগে আমরা ইমামের আগেই আমরা রুকুতে পৌঁছে যাই, ইমাম দাঁড়ানোর আগে আমরা দাঁড়িয়ে যাই, তাহলে ওইগুলা নামাজ আমাদের হয় না। আরও আমরা একাকী নামাজ যদি আমরা একা পড়ি, তাহলে আমরা তাড়াহুড়া করে পড়ি, খুব তাড়াহুড়া করি, তাড়াহুড়া নামাজ বলা হয়েছে। এগুলা নামাজ আপনার কোনো কাজে আসবে না। সিরা তেনার মতন ধরে কালকে মধ্যে দিন আপনার নামাজ আপনার নাকে মুখে জড়িয়ে দিবে। বলছে এগুলা নামাজ সিরাতে নামতো নিয়ে আপনার সম্মুখে মিল্লি মারবে, আপনার নাকে মুখে জড়িয়ে দিবে। তাহলে আমরা চেষ্টা করব প্রত্যেকে নামাজ খুশু খুশুভাবে নামাজ পড়বার জন্য, আমরা যেন নামাজের মাঝে আর তাড়াহুড়া না করি। মা বোনেরাও পড়তে পারবেন, ছোট ছেলেরাও পড়তে পারবেন না। তাহাজ্জুদ নামাজের বহুত ফজিলত, এই ফজিলতের কোনো শেষ নাই। আপনার মনের যত আশা আছে, মনের যত ইচ্ছা আছে, আপনার সব পুরা হয়ে যাবে। তাহাজ্জুদ নামাজ রাতের বারোটার পর আপনি যদি এশার নামাজ পড়েন তাহলে আপনি বেতরের নামাজ পড়বেন না, তাহাজ্জুদের শেষে পড়ে নেবেন। তাহাজ্জুদ নামাজ বলা হয়েছে দুই রাকাত, দুই থেকে বারো রাকাত পড়া উত্তম। তাহলে আপনি দুই দুই রাকাত করে আপনি চার রাকাত পড়তে, আট রাকাত পড়বেন, দুই দুই রাকাত করে আট রাকাত পড়বেন। আরও যদি আপনি চান ফজরের এক ঘন্টা বা আধা ঘন্টা আগে আপনি ঘুম থেকে উঠে যাবেন, যারা ফজরের নামাজ পড়েন উঠে গিয়ে আপনি তাহাজ্জুদ পড়ে বেতের নামাজ পড়ে নিতে পারেন, বাস আপনার তাহাজ্জুদ হয়ে যাবে। রাত্র যখন গভীর হয় শেষ দিকে এটাকে বলা হয় তাহাজ্জুদ। বহুতে বলে বারোটা থেকে নাকি আরম্ভ করতে হয়, বারোটার দিকে আরম্ভ করলে আপনার নামাজ হবে পারেন, কিন্তু ফজরের ওয়াক্ত লাগার আগ পর্যন্ত রাতের একটা দুইটা আড়াইটা তিনটা থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত তাহাজ্জুদের সময়। তো প্রথমত আপনি নিয়ত করবেন, আল্লাহকে ওয়াস্তে আমি দুই রাকাত তাহাজ্জুদ নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। আল্লাহকে ওয়াস্তে কেবলা রুখী হয়ে আমি দুই রাকাত তাহাজ্জুদ নামাজ নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে নেবেন। নিয়ত বেঁধে নিয়ে আপনি সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। পড়ার পর আপনি একটি সূরা পড়বেন। আপনি যদি বড় বড় সূরা জানেন তাহলে আপনি বড় সূরা পড়ে নেবেন, আর যদি বড় সূরা না জানেন তো ছোট সূরা পড়বেন। আপনি যদি দশটি সূরা জানেন, আপনি এক মাথা থেকে দশটি সূরা ধরে পড়ে নিতে পারেন এক রাকাতের মাঝে, কোনো অসুবিধা নেই। তারপরের রাকাতে এই দশটি পুনরায় পড়ে নিতে পারেন। তাহাজ্জুদের আরও একটি ফজিলত উত্তম হচ্ছে, সৌন্দর্য হচ্ছে নামাজটুকু দীর্ঘ করে দীর্ঘ সময় লাগিয়ে নামাজের মধ্যে দীর্ঘ সময় লাগানো, ওইটা হচ্ছে সুন্দর সৌন্দর্য। আপনি যত দীর্ঘ করতে পারেন। আপনি যদি ছোট সূরা জানেন তাহলে আপনি দীর্ঘ করবেন কিভাবে? প্রথমত তো নিয়ত বাঁধলেন, নিয়ত বাঁধার পর আপনি সানা পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা শরীফ পাঠ করে শেষ করে নিয়ে আপনি সূরা আলাম তারা আলাম আরম্ভ করলেন। আলাম তারা শেষ করে বিসমিল্লাহ পড়ার সাথে সাথে আপনি সূরা কুরাইশ, ইলাফি কুরাইশ পড়তে পারেন, তারপর আর আয়াতুল্লাহ পড়তে পারেন। এক রাকাতের মাঝে আপনি পড়তে পারেন পাঁচটি পড়েন, আরও এক রাকাতের মধ্যে পাঁচটি পড়েন, বাস এভাবে রুকু সিজদা করে দুই রাকাত করে এগুলো নামাজের নিয়মে আপনি পড়ে নিতে পারেন। খালি নেটটুকু বলবেন আল্লাহকে ওস্তে কেবলা রূপ দ্বারাই আমি দুই রাকাত তাহাজ্জুদ নফল নামাজ পড়তেছি। এভাবে আপনি আট রাকাত পড়ে নেন, আধা ঘন্টা পঁচিশ মিনিট সময় লাগবে আট রাকাত নামাজ পড়বেন, দীর্ঘ সময় লাগে। পড়ে নেওয়ার পর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। এক হাজারে যে যত বড় কঠিন মুসিবতে আছেন, যত বড় বেমারে আক্রান্ত আছেন, যত পেরেশানি থাক, আপনার যত শত্রু থাক, আপনার যত মুসিবত আছে, আপনার যত ভালা আছে, বহুত কঠিন মুসিবতে আপনি আক্রান্ত হয়ে আছেন, ওই নামাজ আপনি নিয়মিত পড়ে যান, ইনশাল্লাহ আপনি নিজের ফল নিজে পেয়ে যাবেন, আপনি নিজে বলতে পারবেন। ওই নামাজ দ্বারা বহুত ফজিলত বহুতে পেয়েছে, বহুত উলামাগণ পেয়েছে, তারাও কিতাব লিখে দিয়েছে, আপনি নিজেও পড়ে যান। এই নামাজের নিয়ম হলো দুই রাকাত করে চার রাকাত পড়তে পারেন, আট রাকাত পড়তে পারেন, বেশ আপনি আট রাকাতেই পড়ে নিলেন, আপনার তাহাজ্জুদ হয়ে গেল। তারপর আপনি তিন রাকাত বেতের নামাজ পড়ে নিলেন, বাস আপনার নামাজ হয়ে গেছে। আশা করি আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আমার ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, অপর ভাইদেরকে শেয়ার করে তাদের জানার ও শেখার সুযোগ করে দিন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফেজ।